আমরা চ্যালেঞ্জ করতে পারি, পাবনা জেলার সমস্ত উপজেলার চেয়ে আমাদের আটঘরিয়ার বিএনপি অত্যন্ত শক্তিশালী এবং আমাদের নেতা হাবিবুর রহমান হাবিব ভাইয়ের নেতৃত্বে আমরা যেভাবে এগিয়ে চলছি, এর মধ্যে আমরা এখনই দেখছি যে বিভিন্ন জায়গায় আমাদের কিছু যারা বহিষ্কৃত, যেমন ফারুক হোসেন এবং অন্যান্য যারা আমাদের আটঘরিয়াতে যারা কমিটিতে স্থান পায় নাই, যে সকল আওয়ামী লীগের সঙ্গে করে নিয়ে আমাদের বিরুদ্ধে কুচক্রী বলা হচ্ছে, এই জিনিসটা আমরা তীব্র প্রতিবাদ জানাই। ফারুক হোসেন যে কর্মকাণ্ড এবং আওয়ামী লীগের সাথে আতাত করে নির্বাচন করার কারণে কেন্দ্রে তাকে বহিষ্কৃত করেছিলেন। আমরা সেই কারণে আমরা বলি যে আজকে বহিষ্কৃত নেতা কোনো মিটিং ডাকার এখতিয়ার নাই এবং যারা এই ব্যাপারে যাদেরকে মিটিং ডাকবে বা যাদের যদি কোনো জনসভায় ডাকবে সেখানে অবশ্যই আপনারা যাবেন না, কারণ বহিষ্কৃত কোনো নেত্রীর মিটিং ডাকার ক্ষমতা নাই এবং ডাকার অধিকারও নাই। আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের 31 দফা দাবিকে সামনে রেখে আমরা আটঘরিয়াতে বিভিন্ন ইউনিয়ন থেকে উপজেলা, উপজেলা থেকে এবং প্রতিটি ওয়ার্ডে আমরা ওয়ার্ড কমিটি রয়েছে এবং আজকে যারা গিয়েছে একটি ওয়ার্ড কমিটির কোনো কর্মী যায় নাই, কিন্তু তারা বিভিন্নভাবে মনে হচ্ছে যে আওয়ামী লীগের থেকে কিছু আসা এবং সুবিধাভোগী লোক, তাদের সঙ্গে নিয়ে বিভিন্নভাবে বিভ্রান্তিমূলক অপবাদ ছড়ানো হচ্ছে। এই মিথ্যা অপবাদ আমরা তীব্র প্রতিবাদ জানাই। আমরা আগামী দিনে বিএনপি ক্ষমতায় যাবে এবং হাবিবুর রহমান হাবিব ভাইকে বিপুল ভোটে জয় করে আমরা ফুলের মালা দিতে চাই।
যে আটঘরিয়ার সুসংগঠিত বিএনপিকে বিতর্কিত করার জন্য এক কুচক্রী মহল আমাদের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে। বাস্তবতা যারা অতীতে আওয়ামী লীগের সাথে আতাত করে রাজনীতি করেছে, আওয়ামী লীগের সরাসরি নির্বাচন করেছে, আওয়ামী লীগের টাকায় গাড়ি বাড়ি করেছে, তারাই আজকে বিএনপির বিরুদ্ধে অপচেষ্টায় লিপ্ত হয়েছে, অপপ্রচারে লিপ্ত হয়েছে। বিএনপির বিরুদ্ধে যারা অপপ্রচার চালাচ্ছে এরা বিএনপির শত্রু। এরা কখনোই বিএনপির মনে প্রাণে ভালো চায় নাই। বিএনপির নামধারী এই লোকগুলা সবসময় অপকর্মের সাথে জড়িত এবং জনধিকৃত লোক। আর একজন যে নেতৃত্ব দিচ্ছে সে বহিষ্কৃত নেতা, সে বিএনপির কেউ নয়, সে বিএনপির কেউ নয়, সে বিএনপির মিটিং করার অধিকার রাখে না। আমি তাকে উদ্দেশ্য করে বলবো, ভাই, রাজনীতি করতে চাইলে মূল ধারায় এসে রাজনীতি করতে হবে। যতদিন বাংলাদেশ থাকবে আটঘরিয়ার বিএনপিও ততদিন থাকবে। 5 তারিখের আগে তাদেরকে পাওয়া যায় নাই যারা আজকে বিভ্রান্তি ছড়াচ্ছে।
জনগণ বিগড়ে গেলে শেখ হাসিনা যেমন পালিয়েছে, আপনাদেরকেও কিন্তু পালাতে হবে। সেদিন বুঝবেন যে বিএনপি কি জিনিস। ধৈর্য ধরে আছে বিধায় ধৈর্যের সীমাটাকে লঙ্ঘন করার চেষ্টা করবেন না। বিএনপি তিনবার ক্ষমতায় ছিল, বিএনপি তিনবারই প্রমাণ করেছে বাংলাদেশে বিএনপি একমাত্র দল যারা জনগণের কাজ করে। সবাই মিলে জনাব হাবিবুর রহমান হাবিব যেহেতু জেলা আহ্বায়ক, তার নেতৃত্বে আমরা একসাথে রাজনীতি করি, ইনশাআল্লাহ আমরা সবাই সফল কাম হব।
বিগত দিনে একটি বহিষ্কৃত নেতা কুচক্রী মহল হিসাবে আমাদের বাংলাদেশ জাতীয় দল বিএনপি সহ আটঘরিয়া থানার যারা আমরা নেতৃবৃন্দ আছি, তারা এই যে ন্যাক্কারজনক ভাষা বলেছে, এই নেতার উদ্দেশ্যে বলতে চাই যে আপনার এই কথা যতক্ষণ না পর্যন্ত আপনি উইথড্র করবেন ততক্ষণ পর্যন্ত আটঘরিয়া উপজেলাতে আপনার কোনো পদারচনা হয়তো আমরা দেব না।
আগামী দিনে এই বিএনপিকে, আটঘরিয়া উপজেলার এই বিএনপিকে ক্ষতিগ্রস্ত করার জন্য আপনি যে অভিনয় নিছেন, আপনার অভিনয় এই আটঘরিয়াবাসী কিন্তু জানে, আটঘরিয়ার বিএনপি জানে। কারণ আপনি যেখানে মানে সুবিধা ভোগ করার যে রাস্তা পান, সেই সুবিধাটুকু ভোগ করার জন্য কিছু বহিষ্কৃত নেতা নিয়ে এবং কিছু আওয়ামীপন্থী যে কিছু সাধারণ মানুষ আছে তাদেরকে নিয়ে আজকে জাকারিয়া পিন্টুর কাছে যে ভাষণ, বক্তব্য এবং পরিচিতি দেওয়ার চেষ্টা করছেন, সারা আটঘরিয়া উপজেলা বিএনপি এবং আওয়ামী লীগও কিন্তু সেটা জানে আপনার চরিত্র সম্বন্ধে। কারণ আপনার কিন্তু এখন কোনো পদ পদবি নাই, আপনি সাময়িক বহিষ্কৃত। আপনারা জানেন যে আটঘরিয়ার নেতৃত্বে আটঘরিয়া উপজেলার সম্মানিত আহ্বায়ক আতাউর রহমান রানা এবং সদস্য সচিব মনোয়ার হোসেন আলম, পৌর বিএনপির নির্বাচিত সভাপতি আজহার আলী খান, সেক্রেটারি আব্দুল কুদ্দুস সহ অন্যান্য অঙ্গ সংগঠন, কৃষক দল, শ্রমিক দল, তাঁতি দল, যুব দল, ছাত্র দল সহ আমরা যেভাবে হাবিব ভাইয়ের নেতৃত্বে এই আটঘরিয়ার বিএনপিকে সুসংগঠিত করতে যাচ্ছি, এমনি একটি মুহূর্তে আপনার যে বক্তব্য, আপনার যে পদরচনা, আপনি জাকারিয়া পিন্টু ভাইয়ের কাছ থেকে যত বেনিফিট নিতে পারেন নেবেন, আমাদের তাতে কোনো আপত্তি নাই, কিন্তু আটঘরিয়ার বিএনপিকে কলঙ্কিত করার এই অধিকার আপনাকে দেওয়া হয় নাই।